আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা ভারুন সুইটসের আইটেমগুলোর জন্য অপেক্ষা করতেছিলেন তাদের জন্য খুবই সুন্দর বেশ কিছু আইটেম আমরা নিয়ে চলে আসছি। আমরা কম্বাইন একটা ভিডিও দিচ্ছি, এগুলো হলো ভারুন সুইটসের। যারা ভারুন সুইটসের আইটেমগুলো পারচেস করেন আমাদের কাছ থেকে, আশা করি তারা বুঝতে পারতেছেন 100% authentic original imported item. Selista premium ফ্যাশনের অফিসিয়াল পেজে শুধুমাত্র অরিজিনাল Imported আইটেমগুলো আপনারা পাবেন। আজকে যে আইটেমগুলো আছে এগুলো হলো 3600 থেকে 4100 এরকম রেঞ্জের মধ্যে এখানে আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেম আমরা একটা একটা করে দেখাই দিব। পিওর কটনের মধ্যে সবগুলো আইটেম আমরা দেখাবো। এটা থেকে আমরা স্টার্ট করি একটা থেকে। খুবই সুন্দর আইটেম হবে মাশাল্লাহ। আর একদম পিওর কটন বেস যারা লাভার আছেন তারা এগুলো পারচেস করতে পারেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি আমরা পিওর কটনের মধ্যে ড্রেস, ওড়না, প্যান্ট সব কিছু কটন। এটা আমরা ওভারঅল ড্রেসটা দেখাই দিচ্ছি মাশাল্লাহ। এই হবে সম্পূর্ণ ড্রেসটা। এটা যারা প্রিমিয়াম টাইপের বুটিক্স আইটেমগুলো পারচেস করেন কটনের মধ্যে, এগুলো কিন্তু আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। সবগুলো Imported আইটেম। আমাদের সেলিস্টার অফিসিয়াল পেজে কোনো ধরনের মাস্টার কপি বা মিরর এই টাইপের কোনো আইটেম বিক্রি করা হয় না, শুধুমাত্র অরিজিনাল Imported আইটেমগুলো আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখাই দিব আমরা। এই হলো ওভারঅল ব্যাক সাইড, এবং এটা যে স্লিভসের পোর্শন আসবে সেটা হলো সাইড থেকে। হ্যাঁ, এই যে ব্যাক সাইড থেকে ধরেন এখান থেকে আপনার যে ড্রেসের মাপ, এখান থেকে স্টার্ট করে আপনার ড্রেস যদি এখানে শেষ হয়, বাকিটা যেটা দেখতেছেন এটাও কিন্তু সম্পূর্ণ স্লিভস হবে। ঠিক আছে, অনেকে এগুলো বুঝতে পারেন না। এই টাইপের যারা ভারুন সুইটসের বুটিক্সগুলো পারচেস করেন বা ফার্স্ট টাইম যারা পারচেস করেন, অনেকে না বোঝার কারণে বা টেইলরে দিলে কিন্তু নষ্ট করে ফেলে। দেখা যায় ফ্রন্টের সাইড থেকে, সামনের সাইড থেকে দুই সাইড থেকে কেটে নিলে তখন ওই যে হাতে আপনার জোড়া পড়ে যায়। কিন্তু এটার সাইজগুলো বা হাতের স্লিভসের পোর্শন কিন্তু এই যে ব্যাকের যেই ফ্যাব্রিক্স আছে এটা থেকে আসে, ব্যাকের ফ্যাব্রিক্সের এক সাইড থেকে আসে, কারণ এটা সামনের পার্ট আলাদা করে কেটে নেয়, কেটে নিয়ে তখন তৈরি করে। এটা আপনারা বলে দিবেন, তাহলে সেইভাবে মেক করতে পারবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা আইটেম আমরা দেখাই দিচ্ছি। যার যার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে এই আইটেমগুলো নিয়ে নিতে পারেন। আমরা দোপাট্টা দেখাই দিব ড্রেসটার। পিওর কটন বেজের মধ্যে যারা 100% কটন লাভার আছেন, আইটেমগুলো আপনারা রিটেলে পারচেস করে ফেলতে পারবেন। ভিডিওটা আমরা রিটেলের জন্য দিচ্ছি। যারা আমাদের রিটেল কাস্টমার আছেন, খুচরা এক পিস দুই পিস এইভাবে পারচেস করেন, তারা এগুলো নিতে পারবেন। এগুলো হোলসেলে অ্যাভেলেবেল নাই, এগুলো স্টক আউট হয়ে গেছে, পাইকারিতে এগুলো পাবেন না আইটেমগুলো। খুবই সুন্দর আইটেম, যার যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নেবেন। আমরা ফার্স্টে এই ডিজাইনটা দেখাই দিচ্ছি, একদমই ইউনিক প্যাটার্নের একটা আইটেম। সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু এই যে এরকম হালকা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, আপনারা এগুলো পেয়ে যাবেন। 100% authentic original imported item. Next আরেকটা আইটেম আমরা এখন চলে যাব। আমরা আরেকটা আইটেম দেখাই দিচ্ছি, এটা হলো ব্ল্যাক চার্টের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন এটা কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারেন।
প্রাইস রেঞ্জ আবারও জানিয়ে দিচ্ছি, এখানে যে আইটেমগুলো আছে এগুলো হলো 3650 থেকে বা 3600 থেকে 4100 এই রেঞ্জের মধ্যে এখানে আইটেমগুলো আপনারা পাবেন। সবগুলো ভারুন সুইটসের original imported item. Individual video কিন্তু আমাদের পেজেও পেয়ে যাবেন। যারা ভারুন সুইটসের আইটেমগুলো পারচেস করেন তারা জানেন অলরেডি। এটার ভিতরে ছোটো ছোটো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং প্রত্যেকটার এখানে যে আইটেমগুলো দেখবেন সবগুলোর স্লিভস মানে হাতের পোর্শনটা আসবে ড্রেসের ব্যাক সাইড থেকে, ঠিক আছে? ড্রেসের ব্যাক সাইড থেকে স্লিভসের পোর্শনটা আপনারা করে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার আইটেম হবে মাশাআল্লাহ। এরপরে যে আইটেমগুলো দেখাবো এগুলো আরও সুন্দর, প্রত্যেকটাই চোখে ধরার মতো। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। পিওর কটন বেজ, একদম 100% সুতি, কোনো ধরনের কোনো মিক্স নেই এগুলোতে। ড্রেস, ওড়না এবং প্যান্ট। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আমরা এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা আইটেম। দুইটা কালার আছে, দুইটাই দেখাই দিব আমরা। এত সফট এগুলো কি বলবো আসলে, এগুলো আপনাদেরকে হাতে ধরে তারপরে বুঝতে হবে। এটার যে দোপাট্টা এটা কিন্তু পিওর শিফনের উপরে পাবেন আপনারা। আমরা ওড়নাও দেখাই দেবো। সম্পূর্ণ বডি জুড়ে এরকম হালকা হালকা এমব্রয়ডারি ওয়ার্ক আছে কিন্তু পুরোটা একদম ওভারঅল সম্পূর্ণ বডি জুড়ে। আর মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম হবে। ড্রেসগুলো আপনারা সামনাসামনি এসে ধরে শোরুমে আপনারা পারচেস করলে তাহলে বুঝতে পারবেন আসলে যে কতটা সুন্দর আইটেমগুলো। আমরা দোপাট্টা দেখাই দিই ড্রেসের। এটার যে দোপাট্টা দেখতেছেন পিওর শিফনের উপরে, একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, খুবই সুন্দর আইটেম হবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো আপনারা পারচেস করতে পারবেন। ঢাকা বা রাজশাহী হলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা Cash on delivery নিয়ে নিতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 100% ওপেন করে চেক করে নিতে পারবেন আপনারা। এবং এটা আপনাদেরকে সবসময় আমরা মনে করাই দিই, আপনারা প্রোডাক্টগুলো নেওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন। রাইডার ওখান থেকে চলে গেলে প্রোডাক্টগুলো কিন্তু পরে আর এক্সচেঞ্জ বলেন, ক্যান্সেল বলেন, এগুলো পসিবল হয় না। সো অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন, প্রোডাক্ট নেওয়ার সময়ই অবশ্যই আপনারা চেক করে নেবেন। আমাদের প্রত্যেকটা রাইডারকে বলা থাকে সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের কিন্তু দেখে নেওয়া যাবে। আচ্ছা, এটা আরেকটা কালার আছে, আমরা সেটাও দেখাই দিচ্ছি, যার ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা অনেকটা ল্যাভেন্ডার টাইপের কালার, খুবই সফট, একদম হালকা লাইট টাইপের কালার। যারা অফিসিয়াল পারপাসে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে এই কালারগুলো নিতে পারেন। প্রত্যেকটা আইটেম, এখানে যে আইটেমগুলো দেখাবো সবগুলো ভারুন সুইটসের অফিসিয়াল আইটেম কটনের মধ্যে। এগুলোর ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা ভিডিও, ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও কিন্তু আমাদের পেজে দেওয়া আছে। হ্যাঁ, সেট অনুসারে যে ভিডিওগুলো পাইকারির জন্য আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। আজকে যে ভিডিও করতেছি এটা জাস্ট আমাদের রিটেলের জন্য। যারা রিটেল বা খুচরা কাস্টমার আছেন তারা এগুলো চাইলে আপনারা এক পিস দুই পিস এইভাবে কিন্তু আইটেমগুলো নিয়ে নিতে পারবেন।
বিশেষ করে যারা ইউটিউবে দেখতেছেন ভিডিওটা বা টিকটকে ভিডিওটা দেখতেছেন, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কমিউনিকেশন করবেন। এছাড়া যারা ফেসবুকে দেখতেছেন আমাদের messenger এ এসে অর্ডারগুলো প্লেস করে ফেলতে পারবেন, ঠিক আছে? খুবই দ্রুত সময়ের মধ্যে অর্ডারগুলো প্লেস করলে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। আচ্ছা, নেক্সট আরেকটা আইটেমে আমরা এখন চলে যাব। আমরা এখন ডিপ চার্টের মধ্যে একটা আইটেম দেখাই দিই, ব্লু কালারটা দেখাচ্ছি আমরা এখন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, চোখে ধরার মতো। এবং আবারও বলে দিয়েছি, এগুলো যে স্লিভসগুলো, মানে হাতার যে পোর্শন, এটা হলো ড্রেসের ব্যাক সাইড থেকে আসবে, ঠিক আছে? খুবই সুন্দর আইটেম হবে মাশাআল্লাহ। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আইটেমগুলো নিতে পারবেন। দোপাট্টা দেখাই দিচ্ছি, এটার ওড়না। প্রত্যেকটা আইটেম, এখানে যে আইটেমগুলো দেখালাম আমরা শুরু থেকে, প্রত্যেকটা ভারুন সুইটসের আইটেম এবং এগুলোর প্রাইস রেঞ্জ থাকতেছে 3600 থেকে 4100। ড্রেস, ওড়না, প্যান্ট সব কিছু কটন। একটা জাস্ট ডিজাইন দেখাইছি আমরা, যেটাতে ওড়নাটা হলো শিফনের মধ্যে, বাকি যা দেখতেছেন সবগুলো হলো কটনের মধ্যে। পিওর নামাজি দোপাট্টা খুবই সুন্দর হবে, প্রত্যেকটা আইটেম মাশাআল্লাহ একদম চোখে ধরার মতো। এগুলোর আরও কিছু কালার আছে, আমরা কালারগুলো একটু দেখাই দিচ্ছি। এটা যেটা দেখতেছেন এটা হলো ম্যাজেন্টা কালার, আমরা জাস্ট একটু ওপেন করে দেখাই দিব ম্যাজেন্টা এবং ব্ল্যাকটা। এই হলো ম্যাজেন্টা কালারের মধ্যে, আর এটা যেটা দেখতেছেন এটা হলো ব্ল্যাক চার্টের মধ্যে। যার যা লাগবে আপনারা চাইলে এই কালারগুলো নিয়ে নিতে পারবেন। নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাব, খুবই হিটলিস্ট আইটেম, আমরা শেষবারের মতো নিয়ে এসেছি। এটা যার যার লাগবে এবারই কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? লাস্ট কালারটা আমরা দেখাই দিচ্ছি, লাস্ট ডিজাইনটা। এই আইটেমগুলো একদম শেষ। লাস্টবারের মতো অনেকেই আপডেট চাচ্ছিলেন যে ভারুন সুইটসের আইটেমগুলো কোনগুলো অ্যাভেলেবেল আছে রিটেলের জন্য। ইন্ডিভিজুয়ালি আমরা নক না দিয়ে একটা ছোট্ট ভিডিও দিয়ে দিলাম, আপনাদের যার যার ভারুন সুইটসের আইটেমগুলো আপনারা পারচেস করে থাকেন আপনারা এগুলো নিয়ে নেবেন। সারা বাংলাদেশে Cash on delivery তে নেওয়া যাবে এবং প্রোডাক্ট অবশ্যই চেক করে নেওয়া যাবে। প্রতিটা প্রোডাক্ট আমাদের সম্পূর্ণ ওপেন করে দেখে নেওয়া যাবে। আচ্ছা, এটা দোপাট্টা দেখাই দিই আমরা। 100% অথেন্টিক অরিজিনাল ভারুন সুইটসের ইম্পোর্টেড আইটেম, পিওর কটনের মধ্যে, ড্রেস, ওড়না, প্যান্ট যে আইটেমগুলো দেখালাম সব পিওর কটনের মধ্যে। যারা ভারুন সুইটসের কটন লাভার আছেন আশা করি এগুলো প্রত্যেকটা বুঝতে পারতেছেন, বুটিক্সের আইটেম এগুলো। যারা এই টাইপের আইটেমগুলো নিয়ে থাকেন আমরা তাদেরকে সাজেস্ট করি যে এই আইটেমগুলোই নেবেন। এটার একটু স্লিভসের পোর্শনটা দেখাই আমরা। এটাতে কিন্তু আবার হাত আলাদা দেওয়া আছে, এই যে নিচের যে পোর্শনটা এখানে এক্সট্রা করে হাত দেওয়া আছে। আর অন্য যেই ডিজাইনগুলো দেখাইলাম এর আগে সেগুলোতে কিন্তু এরকম হাতের এক্সট্রা হাত দেওয়া নাই। সেটা কি হবে, ড্রেসের ব্যাক সাইড থেকে আপনার সাইড প্যানেল থেকে হাত আসবে, ঠিক আছে? ব্যাক সাইড থেকে এরকমই ফুল স্লিভসই হবে, কিন্তু ব্যাক সাইড থেকে আসবে।
এটার কালার আছে আরও দুইটা ডিফারেন্ট কালার আছে। আমরা একটু কালারগুলো দেখাই দিই, আপনাদের যদি ভালো লাগে আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। যেমন এটা যেটা দেখতেছেন এটা ক্রিম কালার বা হালকা ইয়েলো টাইপ কালার, আর এটা একদম লাইট বেবি পিঙ্ক কালার। প্রত্যেকটা লাইট কালার, খুবই সুন্দর সুন্দর আইটেম। এর আগে যেটা দেখালাম এটা ছিল ডিপ কালার চার্টের মধ্যে, এটা ছিল আপনার এই যে দোপাট্টা শিফনের মধ্যে, এবং ফার্স্টের দিকে দুইটা দেখাই দিচ্ছি, এগুলো একটু ইউনিক ক্যাটাগরির কটনের মধ্যে, পিওর কটন বেস। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো আপনারা রিটেলে পারচেস করতে পারবেন। এগুলো হোলসেলে অলরেডি স্টক আউট হয়ে গেছে, জাস্ট আমাদের রিটেল কাস্টমারদের জন্য আমরা আপডেটগুলো দিয়ে দিলাম। আপনারা এক পিস, দুই পিস, তিন পিস, যার যে কয়টা লাগে এগুলো নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।